কোন সময় না পাগল হয়ে যাই।
ঠিক কইছেন, এই সিটিটা মাঝে মাঝে এমন এই সিটি পাই, আশেপাশে গিয়ে সিটি ছড়াই দেয়, চার পাঁচটা ছয় সাতটা করে দেয়। মাঝে মাঝে পুরা দিয়ে কোনো
ঘরে একটা একটা ঘর বাইরে নেই সিটি দেন।
প্যারাবল পাইছি, এসএমসি লাগতো না আর আমার। আপাতত যদি পাই তো আপনাকে দেবনি, সমস্যা নেই।
কি পাইছেন নাকি একটা?
দেখ,
না, আমি পাইছি প্যারাফল পাইছি, প্যারাফল চালাবো। হয় স্কার চালাবো না প্যারাফল চালাবো।
এই আমি তো আমি নিজেই প্যারাফল খুঁজতেছি, পাই না। এই দিয়া দেন প্যারাফলটা।
চাই চাই
আহারে বেচারা।
বন্ধু আমার উইরা জুইরা হইছে, ফেরা ফল দিয়া দিম কইছে আর দিয়া দিব,
কি দিব না? দিব, আমি জানি দিব।
বাংলা দিব, যাও তুমি।
এখানে ডেজার্ট ইগল আছে।
তুই যদি এই সিটি তোরে দে তাহলে তোর নাম আয়ান না।
এর সাইডটি কোন জায়গায় আমার কাছে?
সিটি নাই কিন্তু ভাই প্যারাফল যদি দে তাহলে তোর নাম আয়ান না।
অন্য কিছু?
অন্য কিছু রাখবো নতুন করে।
এই দেখ প্যারাফল দিয়ে দিছে দেখ। এই
তাহলে তোর নাম আয়ান না, তুই যেহেতু নিছস তোর নাম আয়ান না।
আ- আমার নাম আয়ান না, আমার নাম সাব্বিরের আব্বা। যা।
তোর নাম হচ্ছে কি বলবো, তোর নাম ধইঞ্চা।
ওই তো দইঞ্চা বস।
তোর নাম ধইঞ্চা।
এনিমি, এনিমি সামনে এনিমি।
সামনে ভাই, সামনে বিরাট মারামারি হইতাছে, বিরাট মারামারি।
Capturing the revival point.
তুই তো আমার বিছান মতো, তুই আবার আমার আব্বা মা দাবি করলি কেমনে? আমার তো সমস্যা।
আল্লাহ রে, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে
ইবা ডাইন দিকে আরেকটা।
মরে গেছি। আর দেখা দেখি এখানে কতগুলো এনিমি।
সাব্বির এতক্ষণ এটারে মারো, আম করে মারার পরে
কই ভাগো, একজনে ভাগো।
মার হয়তো মনে হয় ক্যারেক্টার না মরে গেছে।
আছে ওই পাশে আরো এনিমি আছে। লাভে বসেন, লাভে বসেন দেখি।
আমি আমি কি কিল পেয়েছি? ইয়েস, I আমি পাঁচশো ড্যামেজ দিয়ে তিন কিল করেছি। Wow man. বরাবর।
ভালো ভালো কি
Capturing the revival point.
আ না, রাব্বি ভাই তো গেছে কাম করে রিভাইভ দিতে। সেরা ম্যান, সেরা।
না বললাম না এদিকে।
প্যারাফল চালায় মজা আছে যদিও আমার। আরে গানের ইনভেন্টরিতে সবচেয়ে বেশি লেভেল প্যারাফেলের মনে হয় চোদ্দ লেভেল হয়ে গেছে।
অনলি চোদ্দ। ওইটা আবার কোন লেভেলের মধ্যে পড়ে?
I need glue wall.
আরে
আরে
এটা কোনো কথা?
কই থেকে মারলো?
রেন্দি মার মারছে তো। আরে হমন দিবে এটা কোন চিপা দেয় বসে আইতে পারবি?
ও শেষ। মারেন মারেন মারেন।
কত যে মানুষ খামো আজকে।
ওই গোলাল ভাঙলেই তো হয়ে যায় এতক্ষণে। বট একটা স্কাইলারও ঠিকঠাক ভাবে মারতে পারে।
এ Rabbi Guru গুরুজি রিভাইভ দিয়ে দাও।
উনি তো খালি রিভাইভ দিবে।
গুরুজি অনেক আগে
ইবা বটটা কিন্তু বেশি চিল্লাইতেছে।
আচ্ছা আমি স্পিকার বন্ধ করে দিই, ঠিক আছে?
না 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 না,
আমি স্পিকার বন্ধ করে দিলাম।
প্যারাফেলটা যে গিফট করেছে সে তো
এই পিছনে পিছনে এনিমি নামছে, এই যে দুই নাম্বারের ইসের কাছে, লুট বক্সে।
দেখছি আবার বলতে ইয়া ইয়া টাঙ্কির উপরে, ফ্যাক্টরির টাঙ্কির উপরে গেছে। যা, মার। এবারে আবার মরবো এবারে। আল্লাহ, Rabbi Guru, Rabbi Guru ছাড়া আর রিভাইভ দিব না তো এতবার রিভাইভ দিতেছে
আহ,
এই আর কত রিভাইভ দিবে উনি?
ভাই, তোমার তোমার টাকা পয়সা সব দিয়ে দিতেছে ভাই।
উনি কইছে কোন বটেদের সাথে গেমে আসছি।
Capturing the revival point.
না রাব্বি ভাই সেরা ভাই, সেরা সেরা।
উনি কয় নাম্বার ওয়ান বটেদের সাথে।
সাতানব্বই কইরা আর করতারে নাই মনে আছে?
এটা তো বড়।
তো ওই দিন আমার অনেক মায়া লাগছে।
হ্যাঁ উনি তো প্রো প্রো প্লেয়ার।
হৃদয়ে আবার পুরোনো প্রাইম ফিরা পাইতেছে, পুরোনো ফর্ম।
আর নামবো না এখানে।
না, না।
ও ও না, নামা যাইব না। সাব্বির বললে ফ্যাক্টরি ছাদে নাম।
খারাপ কথা বলে কইটা দিতে হবে।
বাবর আজম, বাবর আজম আমার চুল খেলে, চুল।
ওর একটা কাপড় বের করবো।
বাবা, এক কাবার ড্রাইভ দুইয়া বেটা ক্রিকেট কাবার ড্রাইভ ফোন।
শর্ট বুট শর্ট করলে আইসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভার ড্রাইভ আগে আবিষ্কার হইছে না ক্রিকেট খেলা আবিষ্কার হইছে আগে?
তোমরা
কিরে তোর লগে কেডা?
বাবর আজম মেসি, মেসি ফ্যান গুলা একটা কিছু হইলেই ওয়ার্ল্ড কাপের ছবি মেরা দেয়, আর বাবর আজমের গুলা কিছু হইলেই কাভার ড্রাইভ, কাভার ড্রাইভ।
নাই।
আচ্ছা, বাবর আজমের কাভার ড্রাইভ বিরাট কোহলির কাভার ড্রাইভের পায়ের সমান হইতে পারে।
ভালো হয়েছে আয় না দেখে বানাইছি।
কি অবস্থা মানে বাবর ফ্যান গুলা আর এদের
আরে কেন এনিমি খালি আমার কাছে আসছে নাকি বুঝলাম না তোরে।
আমার কাপড়
আর
সমস্যা নাই, আমি রিভাইভ দিতেছি।
এই জোনে ওই জোনের মধ্যে কেন এনিমি
হম, কষ্ট করে জোনের বাইরে যাচ্ছিলাম রিভাইভ দিতে।
আসছেন? জোনের বাইরে আসেন। ওই তিন নাম্বার এখানে এনিমি আছে। এনিমি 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 এখানে এনিমি।
কি অবস্থা, বাবর আজমের বিগ ব্যাশে গেছে, কি শুরু করছে বাবর আজমের। আরো দশ বছর আগে সাকিব বিগ ব্যাশে খেলতো।
সাকিবের
আই রে, কি দাপ করে দিল মায়েরা।
কথার কথা, কি বিগ ব্যাশে গেছে।
আরে উনি ফুল ড্যামেজ, এনিমিটা ফুল damage.
Enemy spotted.
Damage তো ফুল, কিন্তু তো খুব দেখতেছি না।
তা
আরে এখানে আসেন, উপরে হয়ে আছে।
Enemy spotted.
অন্য অন্য
কি
লাস্টে একটা কিল করে দিছি তাও। ওয়াও। উপরে ওঠেন, উপরে ওঠেন।
আহ,
ও হয়তো আর টিম উপরে উঠে গেছে।
আল্লাহ রে, Rabbi Guru রে মেরে দিছে রে। ওয়েট রাব্বি ভাই, I will revive you, don't worry. আরে বাল ছাল, এনিমি বলে ফ্যাক্টরি ভিতরে লুকায় থাকে এগুলা।
হুম, আমার টান হইতেছে।
দে।
নামছে মার। আল্লাহ রে
আরে একটা মেরে মেরে দিতেছে।
বন্ধু, এনিমির নাম হলো সেই সাপ। আল্লাহ।
<laughs> এইটি কোনো গেম খেলার মধ্যে পড়ে?